চলুন ঝটপট আজকে হাতে মাখিয়ে মজাদার টেস্টের পেঁপে আর মাংস দিয়ে একটা রেসিপি তৈরি করব। এটা সাদা ভাত দিয়ে খেতে অসম্ভব মজার লাগে, আবার রুটি দিয়ে খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। ঝটপট কিভাবে তৈরি করতেছি আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম গরুর মাংস চর্বিসহ নিয়েছি। এই জায়গায় আপনারা মুরগির মাংস অথবা খাসির মাংস যার কাছে যেটা থাকে সেটাই নিয়ে নিতে পারবেন। আর এখানে 500 গ্রাম পেঁপে টুকরো করে কেটে নিয়েছি আর সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর কাঁচা পেঁপে আর কাঁচা মাংস দিয়ে হাতে মাখিয়ে এইভাবে যদি রান্না করা যায় তাহলে আঙুল চেটে পুটে খাবে সবাই, এতটাই টেস্টি হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 4টা দারচিনি, 4টা এলাচ, একটা বড় এলাচ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর তার সঙ্গে কাঁচামরিচের একটা টেস্টও আছে। আর এখানে দিয়ে দিয়েছি একটা রসুন কুচি করে আর 4টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এই সব দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে রয়েছে হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ আর পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের আদা রসুন পেস্ট। তো এই সব মশলাগুলো অ্যাড করার পরে এখন এখানে দিয়ে দেব রান্নার তেল। তো এখানে আপনারা যে রান্নার তেল খান সেটাই দিয়ে দেবেন। আর রান্নার তেল দেওয়ার পরে হাতে মাখিয়ে সুন্দরভাবে আর কি মাংস আর এখানে পেঁপে মশলা সব কিছু মাখিয়ে নিতে হবে। তো হাতে মাখার রেসিপিগুলোতে যত ভালোভাবে হাতে মাখা যায় তত কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। আর এটা মেখে যদি আধা ঘন্টার মতো বাইরে রেখে দেওয়া যায় আর তারপরে রান্না করা যায় তাহলে আরও সুন্দর পেঁপের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে আগে মাখিয়ে না রাখলেও হবে, সঙ্গে সঙ্গে মাখিয়ে কিন্তু আপনারা এটা রান্না করে নিতে পারবেন। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন এটা কিছুটা পানি দিয়ে দিতে হবে। তো মাখানো শেষ হয়ে গিয়েছে আর এখন আমার কিছুটা পানি অ্যাড করার পালা। আসলে আমি হাত ধুয়ে হাতের মশলাগুলো এখানে অ্যাড করে নিচ্ছি আর তার সঙ্গে সঙ্গে কিছুটা পানিও দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে যাবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। এ পর্যায়ে কিন্তু তেমন কোনোই কাজ নেই, শুধু একটু পরপর ঢাকনাটা উঠিয়ে দিতে হবে আর মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মাংস থেকে কিন্তু পানি উঠে গিয়েছে আর এ থেকেই কিন্তু কষানোটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এতে করে কাঁচা পেঁপে কাঁচা মাংস একসঙ্গে খুব সুন্দরভাবে কষানো হবে। আর দেখতেই পাচ্ছেন একটু পরপর এটার কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর পেঁপেটাও কত সুন্দরভাবে সফট হয়ে আসতেছে। তো সবসময় ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই কষিয়ে নিতে হবে, যেহেতু বিফটা সেদ্ধ হতে সময় লাগে। আর পেঁপেটা একসঙ্গে অ্যাড করলে কি হয়, খুবই ইজিভাবে এটা সুসেদ্ধ হয়ে যায়, খেতেও খুব মজার লাগে। পেঁপে এবং মাংস দুটাই কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। তো এ থেকে যখন এভাবে করে শুধু তেল উঠে আসবে তখনই কিন্তু কষানোটা হয়ে যাবে। আর অপর পাশে আমি একটু গরম পানি রেখে দিয়েছিলাম চুলাতে, আর এখন সেটা ঝোলের জন্য ইউজ করব। যেহেতু আমি দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে আর কি কষানো হয়ে গিয়েছে, তো এখন গরম পানিটা আমি এখানে অ্যাড করে দেব। গরম পানি অ্যাড করে দেওয়ার পরে নেড়েচেড়ে নিয়ে এখানে লবণের পরিমাণটা একটু চেক করে নেবেন, তো লবণ লাগলে দিয়ে নেবেন। আর এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও সেদ্ধ করতে দিলাম। বাদ বাকি 80% সেদ্ধ হয়ে যাবে, কারণ 70% কষানোতে সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ঝোল ঝোল রান্না রাখবো, তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এখন এখানে একটু জিরা টেলে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে। তো সঙ্গে সঙ্গে জিরা টেলে এভাবে পাটায় বেটে নিয়ে সেটা যদি তরকারিতে দেওয়া যায় তাহলে কিন্তু ঝোলের টেস্ট আরও বেশি ভালো আসে, আর জিরার এই ফ্লেভারটা কিন্তু খুবই মজার লাগে। তো আমার হয়ে গিয়েছে, আর এখন এটা দিয়ে দিচ্ছি, কারণ এটা মানে বেটে নিয়ে সঙ্গে সঙ্গে তরকারিতে দিয়ে এভাবে করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলে এর ফ্লেভারটা মানে পুরো তরকারির মধ্যে ছড়িয়ে থাকে আর খেতে খুবই সুস্বাদু হয়। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি। আর দেখুন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে রান্নাটা আমার। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। রেসিপিটা যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক টেস্ট হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।